নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 19 অফ ফেব্রুয়ারি, বুধবার। এখন বাজে সকাল 10:40। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকেই ওয়েদারটা একটু অন্যরকম, মেঘলাও রয়েছে, আবার মাঝে মাঝে হালকা হালকা রোদও উঠছে। তবে গতকালকেই আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে আজকে থেকে 22 তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই এই কদিন হয়তো ওয়েদারটা এরকমই থাকবে। যাই হোক, আজকে যেহেতু তুলতুলের স্কুল ছিল, তো সময় মতো তুলতুলকে স্কুলে পাঠিয়ে আমার সকালের সমস্ত কাজকর্ম সেরে তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান পুজো সেরে এই সবেমাত্র উঠলাম, আর এখন ছাদে যাব জামা কাপড়গুলো মেলতে। আর আজকে আমাদের জন্য ব্রেকফাস্টে বানিয়েছিলাম রুটি আর বেগুন ভাজা। তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে দুধটা জাল দিয়ে রেখে ব্রেকফাস্টটা সেরে এখানে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে ভাবছি ডিমের ঝোলটা একটু অন্যরকমভাবে করব, তাই অমলেটের মতো ব্যাটারটা রেডি করে এই তিনটে বাটিতে সামান্য তেল দিয়ে ব্যাটারগুলো সব দিয়ে একটু ভাপাতে দিচ্ছি। ভাপানো হয়ে গেলে তারপর সব রকম মশলা দিয়ে এটা কষাবো। এখন বাজে 11:50। আর এদিকে ডিমগুলো ভাপিয়ে হালকা ভেজে রেখেছি, আর ডিমের ঝোলের মশলাগুলো রেডি করে নিয়েছি। ডিমের ঝোলে আলু দেবো, তো আলুটা প্রেশার কুকারে সেদ্ধ হচ্ছে, আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আলু উচ্ছে ভাজা হচ্ছে। এখন বাজে 1:40। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না প্রায় কমপ্লিট, শুধু আমার জন্য দুটো রুটি বানাতে হবে। তো এখন আর বানাবো না, যখন খেতে বসবো তার আগে বানিয়ে নেব। এখন এই গ্যাস ওভেন রান্নাঘর একটু ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি, যদিও মানে রুটি বানানোর পর আবার পরিষ্কার করতে হবে। তুলতুল প্রতিদিনের মতো আজকে ওই 12:45 নাগাদ স্কুল থেকে ফিরলো। ফিরে ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে স্নান ধান করে এই সবেমাত্র ওকে রেডি করে দিলাম। আর আজকে দুপুরে রান্না হয়েছে ওদের তিনজনের জন্য ভাত, এখানে আছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু উচ্ছে ভাজা, আর আলু দিয়ে ওই ডিম ভাপার ঝোল, তুলতুলের জন্য আলু দিয়ে ডিমের ঝোল, আর এখানে আছে টমেটোর চাটনি। এবার এই জায়গাটা একটু পরিষ্কার করে নিয়ে তারপর তুলতুলের খাবারটা বেড়ে নিয়ে ওকে খাইয়ে দেব।
কেন?
দিদি কাঁদছে।
কেন কাঁদছিলে তুমি? না,
মামাম কাঁদছে।
তুমি কেন কাঁদছিলে মা? মামা আয়, চল শুবি, আয় আয়। এখন বাজে 2:50, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গিয়ে শোয়ালাম। আর বেডে নিয়ে গিয়ে শোয়ানোর 10 থেকে 15 মিনিটের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে আমি কিচেনে এসে আটা মেখে এখন আমার জন্য দুটো রুটি বানিয়ে নিচ্ছি। আমার প্রতিদিনের এই সময় যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো সব বাকি আছে, মানে কিছুই করা হয়নি। আগে আমি লাঞ্চ সেরে তারপর বাদবাকি কাজগুলো সব সারবো, নাহলে আজকে লাঞ্চ করতে অনেক দেরি হয়ে যাবে। গুড ইভিনিং, এখন বাজে 5:30, আর তখন আমি লাঞ্চ করে আমার যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো সব সেরে সবেমাত্র বেডে এসে শুয়েছি। আর দিদিও কাজে আসলো। দিদি আজকে অনেকটা তাড়াতাড়ি কাজে এসেছিলো, এই 3:30 3:40 নাগাদ। তো দিদি দিদির মতন কাজটা সেরে অনেকক্ষণ আগেই চলে গেছে। আমার তো আর ঘুম হলো না সেভাবে, কারণ তার কিছুক্ষণ পর তুলতুল ঘুম থেকে উঠে গেল। ঘুম না হলেও একটু শুয়েছিলাম। আর এখন তুলতুলকে দুধটুকু খাইয়ে তুলতুলের বাবাকে চা করে দিয়ে তারপর সন্ধে দেব, তারপরে আমি আর তুলতুল দুজনে বেরোবো। আজকে একটু বেরোতেই হবে। কি হয়েছে ধানি? কি বেঁধে রাখার জন্য মন খারাপ? ওরকম দুষ্টুমি করবি তো কি হবে, একটু বাঁধা থাক। তোমার মন খারাপ করছে, তোমার মন খারাপ করছে। ছোনা ছোনা মা, ছোনটা ছোনোটা আমার ছোনোটা মন খারাপ হয়েছে, একটু বাঁধা থাকো। হ্যাঁ, তুমি এর কাছে গিয়ে ঘাও ঘাও করবে, ওর কাছে গিয়ে ঘাও ঘাও করবে, কাজ করতে দেবে না, তা করলে হয়? হ্যাঁ, আজকে ছাদগুলো সব পরিষ্কার করছে আর তুমি ওখানে গিয়ে ডিস্টার্ব করছো। হুম, থাকো, একটুখানি বাঁধা থাকো। হুম, আমার লক্ষ্মী মা। আচ্ছা ঠিক আছে, আমি খুলে দেব।
এখন বাজে 6:10, আর তখন তুলতুলকে দুধ খাইয়ে তুলতুলের বাবাকে চা করে দিয়ে সন্ধ্যা দিয়ে আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দাঁড়াও, আমার হাত ধরো। মাম্মা, এখানে তোমার ব্রাশ নেই বাবা, তোমার ব্রাশ ওইদিকে চলো, দেখছি, চল। কিছু না কিছু নিতেই হবে মা। হ্যাঁ দে দিজিয়ে। খুব মজা।
খুব মজা।
ও হ্যাঁ, তুমি ট্রলি করে যাচ্ছ বাড়িতে?
ললিপপ চাই। হ্যাঁ। বাই।
ব্রাশ, ও চলো।
দে এদিকে।
এখন বাজে 9:45, আর সমস্ত বাজারপত্র সেরে আমরা এই 9টা 9:05 নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে ব্যাগ থেকে সমস্ত মুদিখানার জিনিসপত্রগুলো নামিয়ে লিস্টটা আরেকবার মিলিয়ে আপাতত এই টেবিলের ওপর রেখেছি, পরে এগুলো ঠিকঠাক করে রাখবো। আর তুলতুলের বাবা গেছিলেন পুজো সামগ্রী আনতে, পুজোর সমস্ত জিনিসপত্র নিয়ে ইনি কিছুক্ষণ আগেই ফিরলেন। এতক্ষণ ধরে এই পুজো সামগ্রীর লিস্টটা মেলাচ্ছিলাম, মিলিয়ে ব্যাগে গুছিয়ে রাখলাম। তুলতুল বাবার সাথে ওখানে বসে খেলা করছে। আর এবার যাব রাতে রান্না বান্না সারতে। আজকে আর তুলতুলকে পড়াতেই বসাতে পারলাম না, এতটা দেরি হয়ে গেছে। যদিও আজকে তুলতুলের স্কুলে থেকে কোনো হোমওয়ার্ক দেয়নি, যেহেতু আজকে বুধবার, বুধবার দিনটা ওদের হোমওয়ার্ক থাকে না, মানে হোমওয়ার্ক দেয় না স্কুল থেকে। আজকে ওদের স্কুলে অ্যাক্টিভিটি ডে হয়। কি কি হয়েছে? যা ওদিকে যা, কাজ করতে দে আমাকে, সর সরলি। এখন বাজে 10:15, আর এদিকে প্রেশার কুকারে ওদের তিনজনের জন্য ভাত, আর ভাতের মধ্যে আলু আর ডাল সেদ্ধটা দিয়ে দিয়েছি। আর এখানে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলু ফুলকপি ভাজা হচ্ছে। আর তুলতুল এখানে জল নিয়ে খেলা করছে। তো তোর ঠান্ডা লাগবে না তো কার ঠান্ডা লাগবে বল বল? হ্যাঁ, কোথায় বসেছিস তুই দেখ, প্যান্টটা তো ভিজে গেল।
এখন বাজে 12টা, আর আজকে আমার রাতে রান্নাবান্না সারতে অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় 10টা 20-25 মতন বেজে গেছিলো। রান্নাবান্না সেরে তাড়াতাড়ি করে আগে তুলতুলের খাবারটা বেড়ে ওকে খাইয়ে দিয়েছিলাম। আর তুলতুলের বাবা একটু বেরিয়েছিলেন, ওকে যখন খাওয়াচ্ছিলাম তখন তুলতুলের বাবাও ফিরলেন। তো তুলতুলকে ডিনার করানোর পরে তুলতুলের বাবা আর ধানি ওদের দুজনকে একসাথে খেতে দিয়ে দিয়েছিল। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ও কিছুক্ষণ খেলা করছিল। ততক্ষণে তুলতুলের বাবারও ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। দুজনে মিলে কিছুক্ষণ খেলা টেলা করে ওই 11টা 10-15 নাগাদ ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে শোয়ালাম। তবে তুলতুল আজকে অনেকটা দেরিতে ঘুমিয়েছে, প্রায় 11:45 নাগাদ ঘুমালো। আর এবার মশারিটা টাঙিয়ে দেব। আজকে আমি আর তুলতুলের বাবা দুজনে মিলে অনেক কাজ সেরে নিয়েছি, মানে বাইরের অনেক কাজ সেরে নিয়েছি। তুলতুলের বাবা সন্ধ্যেবেলা গেছিলেন পুজোর জিনিসপত্রগুলো আনতে, আর আমি গেছিলাম মুদিখানার জিনিসপত্রগুলো আনতে। তবে পুজোর এবং মুদিখানার এখনও বেশ কিছু জিনিস কেনা বাকি আছে। দেখি আগামীকালকে যদি সময় সুযোগ পাই তো একটু বেরিয়ে ওই জিনিসগুলো কিনে নেব। যখন প্রয়োজন হয় তখন হাতের কাছে অনেক জিনিস পাওয়া যায় না, মানে স্মার্ট বাজারে গেছিলাম যে এক জায়গায় সব জিনিস পেয়ে যাব, অন্যান্য সময় পেয়েও যায়, কিন্তু আজকে দেখলাম বেশ কিছু জিনিস নেই, তো সেই জিনিসগুলোই বাইরে থেকে কিনতে হবে। আর আজকে সকালে আবার তুলতুলের বাবা দুজন মানে বাজার থেকে দুজন কুলিকে নিয়ে এসে ওপরের দুটো ছাদ ভালো করে পরিষ্কার করিয়েছে, ঘরদোরগুলো, মানে শুধু ছাদ নয় আরও যে টুকিটাকি কাজগুলো ছিল সেগুলো সব করিয়েছে। সেই একদিন বলেছিলাম না, অনুষ্ঠান ছোট হোক বা বড় প্রচুর কাজ থেকে যায়, প্রচুর। আর এই কাজগুলো চোখে পড়ে তখনই যখন বাড়িতে কোনো অনুষ্ঠান লাগে, তার আগে অতটা বোঝা যায় না। বোঝা যায় আর বোঝা গেলেও মনে হয় ঠিক আছে পরে করব, এখন তো প্রয়োজন হচ্ছে না, এই ব্যাপারটা এসে যায়। যাই হোক, আর হাতে মাত্র দুদিন মতন সময় আছে, এই দুদিনের মধ্যেই বাদবাকি কাজগুলো সেরে ফেলতে হবে। আর এখন মশারিটা টাঙিয়ে দিয়ে আমি এই বাজারপত্রগুলো গুছিয়ে রাখবো। সব টেবিলের ওপর এরকম আছে। এখন এই ব্যাগটায় কিছু রাখবো, বাদ বাকি দেখি ওইদিকে রেখে দেবো। পুজোর জিনিসপত্রগুলো সব জায়গায় রেখে দিতে হবে, নাহলে কখনো ধানি কখনো তুলতুল সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে একাকার করবে। যাই হোক, এখন আমার প্রচুর কাজ বাকি আছে, তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.